করো তাড়াতাড়ি। ইয়াল্লা সগুল সোরা সোরা, সগুল অর্থ কাজ, সোরা সোরা মানে তাড়াতাড়ি। গেলাম ঘুমাবো, এর অর্থ হবে আনা রো নুম। আনা এর অর্থ হবে আমি, রোহ এর অর্থ হবে যাওয়া, নুম এর অর্থ হবে ঘুমানো। সব জায়গায় পরিষ্কার করা শেষ, সব জায়গায় পরিষ্কার করা শেষ এর অর্থ হবে খালাস কুল্লু মাকান নাদাফা। খালাস মানে শেষ, কুল্লু মানে সব, মাকান মানে জায়গা, নাদিফ অথবা পরিষ্কার। কাজ অনেক সুন্দর এর অর্থ হবে ওয়াল্লা সগুল মিয়া মিয়া, সগুল এর অর্থ হবে কাজ, মিয়া মিয়া মানে অনেক ভালো অথবা অনেক সুন্দর। কোনো কিছু দেন না এর অর্থ হবে আইওয়া সাই মাই আতিক, আইওয়া মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া।
আমার অনেক আছে এর অর্থ হবে যে আনাফি মজুদ কাতির। আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন হোয়েন মজুদ। ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, হোয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলেছ। ইনতা মাফি বাঙালি, ইনতা কাজ্জাব, ওকে, অথবা ইনতা কালাম গালাত। ইনতা মানে তুমি, মাফি বাঙালি মানে বাঙালি না, ইনতা মানে তুমি, কাবজাব মানে মিথ্যা বলা অথবা ঝগড়া লাগা, ওকে। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। ইনতা মানে তুমি, মিশরি, মুশকিন মানে সম্ভবত, ওকে, মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম আর অথবা জানা অথবা জানি। সৌদি কোথায় থাকো? হোয়েন মজুদ সৌদিয়া। হোয়েন মানে কোথায়, মজুদ মানে আছো অথবা থাকো, সৌদিয়া মানে সৌদি। আমি সৌদি জেদ্দা থাকি। আনা মজুদ সৌদি জেদ্দা। আনা মানে আমি, মজুদ মানে আছে, সৌদি জেদ্দা মানে সৌদি জেদ্দা। না না, এটা অবৈধ, এটা কারো না। লা হাদা হারাম মাফি সবই হাদা। লা মানে না, না, হাদা মানে এটা, হারাম মানে অবৈধ, মাফি সবই মানে করোনা, হাদা মানে এটা। তোমার কাজ 100-100 ভালো। ইনতা সবই শাগল, ইনতা শাগল মিয়া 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 ফিল মিয়া কে কেরেস, আচ্ছা কেরেসটা আচ্ছা কোয়েস হইব, কোয়েস। ইনতা মানে তোমার, সগুলত কাজ, মিয়া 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 ফিল মিয়া মানে 100-100, কোয়েস অর্থ হবে ভালো। তুমি রুমের ভিতরে দেখছো। ইনতা সুফ দাখিল গুরফা। ইনতা মানে তুমি, সুফ মানে দেখো অথবা দেখা, দাখিল মানে ভিতরে অথবা জুয়া, গুরফা মানে রুম। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আকেল বেতইন জেদ। আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেতুন মানে ছাড়া, জেতিন মানে তেল। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা হোয়েন মজুদ মিন সুবাহ। ইনতা মানে তুমি, হোয়েন মানে কোথায়, মজুদ মানে আছো, মিন মানে কেন, সুবাহ মানে সকাল। আমার নতুন এস লাগবে। আনা আবগা মুকাইফ রেজিদ। আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জেদিদ মানে নতুন। আনা যে আমার নতুন এসি লাগবে, না আনা আবগা জেদিদ মুকাইফ। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। হুয়া মানে তার, কি ফি মানে আছে, ফুলুস এর অর্থ হবে টাকা, কাতির মানে অনেক। এটা এখানে শেষ করো। হাদা সাউই খালাস হেনা। হাদা মানে এটা, সাউই মানে খালাস শেষ করা, হ্যাঁ, সাউই খালাস মানে শেষ করা, হেনা মানে এখানে। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। কীভাবে আমি কাজ করব? কেফ সুগুল আনা। কেফ মানে কীভাবে, আনা মানে আমি, সুগুল এর অর্থ হবে কাজ করা। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করা। আমার সাথে মানে আনা সওয়া সওয়া। আনা মানে আমার, সওয়া সওয়া মানে সাথে। এই গাড়ির চাবি কোথায়? হোয়েন মুফতা হাদা সাইয়ারা। হোয়েন মানে কোথায়, মুফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন অল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।